আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন অথবা উদ্যোক্তা হতে চান, আজকের এই ভিডিওটি আপনার জন্যে। একজন উদ্যোক্তার সবসময় মনে রাখতে হবে, উদ্যোগে সফল হওয়ার জন্যে লার্নিং অ্যান্ড আর্নিংয়ের বিকল্প নেই। সফল হতে হলে আগে শিখতে হবে, তারপর সফল হতে হবে। EMEP platform উদ্যোক্তা ডেভেলপ করার লক্ষ্যে ৫,০০০ টাকার কোর্স দিচ্ছে মাত্র ১৫০০ টাকায়। সাথে পাচ্ছেন ৭ দিনের স্পোকিং ইংলিশ কোর্স এবং EMEP প্ল্যাটফর্মের গ্রুপ রেজিস্ট্রেশন একদম ফ্রি। উক্ত কোর্সে প্রশিক্ষক হিসেবে থাকছেন professional trainer Mazharul Islam Munna, professional trainer Zulekha Begum, professional trainer Kamruzzaman Rifat এবং প্রশিক্ষক হিসেবে থাকছে আমি সিফাত হাসান। উক্ত কোর্সে থাকছে নেটওয়ার্কিং, মার্কেটিং এবং লিডারশিপের উপর ম্যাজিক্যাল সেশন। এছাড়াও থাকছে ই-কমার্স, এফ-কমার্স এবং ডিজিটাল মার্কেটিংয়ের ম্যাজিক্যাল সেশন। এছাড়াও থাকছে কন্টেন্ট রাইটিং এবং মোবাইল ভিডিও এডিটিংয়ের উপর ম্যাজিক্যাল সেশন। আরও থাকছে professional Facebook profile and page set up এবং মোবাইল গ্রাফিক্স। উক্ত প্রশিক্ষণটি শুরু হতে যাচ্ছে ২৯শে নভেম্বর থেকে এক মাস ব্যাপী প্রতি শুক্র ও শনিবার রাত ৮টা ৩০ মিনিট থেকে। উক্ত প্রশিক্ষণে অংশগ্রহণ করতে আজই রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করুন। ধন্যবাদ।